এদিকে লন্ডনে ডক্টর ইউনূসের উপর হামলার পর ঘটেছে নতুন ভয়ানক ঘটনা। অবশেষে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভয়ানক প্ল্যান ফাঁস। দেশে ফিরেই হয়তো পদত্যাগ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কঠিনভাবে গণধোলাই দিয়েছেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আলমকে।
বিএনপির সঙ্গে বিরোধে জড়িয়ে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। সক্রিয় হয়েছে বেশ কিছু স্লিপার সেল। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে এক এগারো স্টাইলে bangladesh এর ক্ষমতায় বসানোর চেষ্টা করছে নয়াদিল্লি, এমনটাই বিশ্বস্ত সূত্রের খবর। কলকাতার বিশেষজ্ঞদের মতে, জয় হাসিনার পরিকল্পনা ফলপ্রসূ হলে রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিতে পারেন, যে সরকার শুধু নির্বাচন করবে।
আমাদের সরকারকে বা সরকার প্রধানকে যুক্তরাজ্য জেনে বুঝে হোক বা ইচ্ছাকৃত হোক অথবা না বুঝে হোক, এটা কিন্তু অপমান করা হয়েছে, চরম অপমান। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কোন কারণে এই ধরনের অপমানমূলক অ্যাক্টিভিটিস যুক্তরাজ্য সরকার দিচ্ছে?
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রত্যাখ্যান করেছেন। তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চান না, এমন একটি কথা আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন খোদ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে।
Breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘটাই দিল আওয়ামী লীগ। আপনার গোপালগঞ্জের কথা বলতেছিলাম, গোপালগঞ্জে ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই একত্র হয়ে শ্রমিক লীগ, এভাবেই আপনার আমাদের bangladesh এর গণমাধ্যমগুলা প্রকাশ করতেছে যে সবাই একত্রে কিংবা সমন্বয় হয়ে সমন্বয়ক সার্জিসকে দিল গণধোলাই।
দর্শক, এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। Ajker Bangla Khobor বারোই জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ আপডেট নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র কিছু সংবাদ শিরোনাম। খুবই ভয়ানক কিছু ঘটতে চলতেছে দর্শক bangladesh এ। ডঃ ইউনুস সাহেব লন্ডনে যাওয়ার পর থেকেই তিনার কপালে কেমন কঠিন একটা ফাড়া দেখা গিয়েছে, মানে কঠিন বিপদ। সেটা হলো আওয়ামী লীগের হামলা, ভাঙচুর, সেটা হয়ে গিয়েছে এবং দ্বিতীয় পর্বে এসে ডঃ ইউনুস দেশে ফিরতে পারবে কিনা তা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। কারণ লন্ডনে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ বাইরের দেশে যত আওয়ামী লীগ, ছাত্রলীগ আছে সবাই কিন্তু লন্ডনে চলে গেছে। ডঃ ইউনুসের উপর হামলাও হতে পারে। পাশাপাশি সজীব ওয়াজেদ জয়ের এমন একটি প্ল্যান ফাঁস হয়েছে, যেখানে বলা হয়েছে, সেই কথাটি বলেছে bangladesh এর সবথেকে আলোচিত এবং ভাইরাল একটি পত্রিকা আমার দেশ পত্রিকায় সেটা পরিচালিত হয়েছে যে ডঃ ইউনুস দেশে ফিরেই পদত্যাগ করবেন। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা, আশা করি সঙ্গে থাকবেন।
বিএনপির সঙ্গে বিরোধে জড়িয়ে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। আর তিনি পদত্যাগ করলে আইনি জটিলতায় কি হতে পারে তা নিয়ে আওয়ামী পলাতকদের মধ্যে চলছে বিভিন্ন আলোচনা। এ খবরে বেশি উদ্দীপনা জেগেছে কলকাতার নিউ টাউনে অবস্থান করা আওয়ামী লীগ নেতাদের মধ্যে। নড়ে চড়ে বসেছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তারাও। সক্রিয় হয়েছে বেশ কিছু স্লিপার সেল। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে এক এগারো স্টাইলে bangladesh এর ক্ষমতায় বসানোর চেষ্টা করছে নয়াদিল্লি, এমনটাই বিশ্বস্ত সূত্রের খবর। চিকেন নেক সহ bangladesh সীমান্তবর্তী এলাকায় আর্মি নজরদারি বৃদ্ধির পেছনেও এই ফ্যাক্টর কাজ করছে বলে ওয়াকিবহাল মহলের মত।
জয় এখন আমেরিকার নাগরিক, তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল হয়ে গেছে। তবে তিনি আবেদন করে দিল্লিতে এসেছেন। লুটিয়েন দিল্লি, যেখানে তার মা শেখ হাসিনাকে আন্ডারগ্রাউন্ড করে রেখেছেন অজিত দোভাল, সেখানে মায়ের সঙ্গে ঈদ করেছেন জয়। সেজন্য কলকাতা থেকে বেশ কয়েকজন হেভিওয়েট আওয়ামী লীগ নেতা ইতিমধ্যেই দিল্লিতে পৌঁছেছেন। তবে অনুসন্ধানে জানা গেছে, শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের পর কলকাতায় আসতে পারেন জয়। এখানে আশ্রিত আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে দীর্ঘ বৈঠক করার কথা আছে তার। ডক্টর ইউনূসের টালমাটাল পরিস্থিতিতে দারুণ এক গেম প্ল্যান তৈরি করেছেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কেন কলকাতায় আসবেন না? এক্ষেত্রে জানা গেছে তিনি এখন শারীরিক ও মানসিকভাবে অসুস্থ। দিল্লির এ সূত্রের খবর বলছে তার বাকশক্তিজনিত সমস্যা হচ্ছে, তাই আপাতত দিল্লির গোপন ডেরায় বসেই ছেলেকে সামনে এগিয়ে দিচ্ছেন হাসিনা। নিউ টাউনে এসে হোটেল ওয়েস্টার্নে উঠবেন জয়, এমন কানাঘোষা শোনা গিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে। তবে তিনি মায়ের কাছেই রয়েছেন বলেই জানা গেছে। তার গোপন মিটিংগুলো হবে একাধিক জায়গায়। সেক্ষেত্রে বিলাসবহুল নভোটেল, প্রাইড প্লাজা হোটেল ও হায়াত রিজেন্সির মতো পাঁচ তারকা হোটেলকেই তারা বেছে নেবেন বলে জানা গেছে। এগুলোর হাই সিকিউরিটি থাকে। আর আওয়ামী লীগের নেতারা জয়ের জন্য কলকাতায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে চাইবেন। ইউনূস সরকার যদি বিএনপির সঙ্গে বিরোধী জড়িয়ে টালমাটাল পরিস্থিতিতে চলতে থাকে, তবে আগামী এক মাস জয় কলকাতায় ঘাঁটি গাড়তে পারেন। এখান থেকেই কিছু বিশ্বস্ত নেতাকর্মীকে বাংলাদেশে ঢোকানোর ছকও রয়েছে তার। ভাড়া করা হচ্ছে স্থানীয় গুন্ডা বাউন্সারকেও। ইতিমধ্যে বিএনপি ও এনসিপির কর্মী বেশে বহু আওয়ামী লীগার ঢাকায় রয়েছেন। তারা স্যাবোটাজ করবেন এ সরকারকে বেকায়দায় ফেলতে, এমন ধারণা করা হচ্ছে। এখন যদি বাংলাদেশের B N P, N C P, Jamaat Islami, army chief Wakeruzzaman একজোট হয়ে ইউনূস সরকারকে সমর্থন না দেয়, তবে শিগগিরই বড় কিছু করার নীলনকশা প্রস্তুত রেখেছে কলকাতা নিউ টাউনের আওয়ামী লীগ। এর নেতৃত্বে রয়েছেন হাসিনা ও জয়। জানা গেছে, বিপুল অর্থবিত্ত নিয়ে কলকাতায় পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা এখন ভালো অবস্থায় রয়েছেন। তারা স্থানীয় প্রশাসনের সুবিধা পাচ্ছেন, ব্যবসায়ও উপার্জন করছেন ইনভেস্টের মাধ্যমে। কলকাতার বিশেষজ্ঞদের মতে, জয় হাসিনার পরিকল্পনা ফলপ্রসূ হলে রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিতে পারেন, যে সরকার শুধু নির্বাচন করবে। আর সে সুযোগই কাজে লাগাতে চাইছেন জয় ও হাসিনা। অর্থ বিলিয়ে ও কলকাতা থেকে লোক নিয়ে জোরপূর্বক ভোট করে ফের ক্ষমতার স্বাদ নিতে চায় আওয়ামী লীগ। আর এবার ক্ষমতার স্বাদ চেখে দেখার জন্য প্রস্তুত সজীব ওয়াজেদ জয়ও।
প্রথমে যুক্তরাজ্য সরকারের তীব্র সমালোচনা এবং নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের সরকারের কাছ থেকে একটু সত্য কথাগুলো শুনতে চাই, কারণ উপদেষ্টাদের মধ্যে আমাদের যিনি প্রেস সচিব আছেন তিনি প্রথমত একটা বিতর্ক শুরু করছেন। এমনকি সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আমরা যতদূর জানি এই সফরটা হচ্ছে চার দিনের সরকারি সফর, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে এটা বলা হয়েছে। কিন্তু আপনি আশ্চর্য হবেন যে যুক্তরাজ্যে তিনি প্রবেশ করার পর আমাদের সেখানে থাকা গণমাধ্যমগুলো এবং Bangladesh হাই কমিশন যে তথ্য দিয়েছে, এটা তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বিতর্কিতই করে ফেললো। বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানানোর জন্য Bangladesh হাই কমিশন ছাড়া, এখন Bangladesh হাই কমিশন যেতে বাধ্য কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, সেই হাই কমিশনের জনগণ ছাড়া বা দুই চারজন প্রতিনিধি ছাড়া ব্রিটিশ সরকার বা যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের কারুর পক্ষ থেকে কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিলেন না। আমি আশ্চর্য হয়ে গেছি, সম্ভবত এটা প্রথম সফর যখন বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান কোনো দেশে গেলেন আর সেই দেশের কেউই, এবার হোক সে দেশের একজন মন্ত্রী প্রথম সারির, দ্বিতীয় সারির, অথবা কোনো এমপি, অথবা তাদের মন্ত্রণালয় থেকে কোনো সরকারি ব্যক্তিত্ব যারা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানে রিসিভ করবেন। আমি আশ্চর্য হয়েছি। প্রথা হচ্ছে কোনো রাষ্ট্রীয় অতিথি এলে তাকে অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের প্রতিনিধি কেউ না কেউ উপস্থিত থাকেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কেউ ছিলেন না। আর এটাতে স্পষ্ট একটা বার্তা হচ্ছে যে আমাদের সরকারকে বা সরকার প্রধানকে যুক্তরাজ্য জেনে বুঝে হোক বা ইচ্ছাকৃত হোক অথবা না বুঝে হোক, এটা কিন্তু অপমান করা হচ্ছে, চরম অপমান। কারণ তিনি এই রাষ্ট্রগুলোর কাছে এতটা সজ্জন ব্যক্তিত্ব, যেখানে যুক্তরাজ্যের রাজা তাকে পুরস্কার দিবেন। এখন আমার তো সন্দেহ লাগতেছে যে পুরস্কারের তালিকায় ওনার কিন্তু নাম নেই। আমরা যতদূর জানছি, গত বছর যখন জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে সিস্টেমের বাহিরে একটা পুরস্কার দেওয়া হয়েছিল, যে হারমোনি অ্যাওয়ার্ড যেটার কথা বলা হচ্ছে, বিশেষ ব্যক্তিদেরকে দেন যারা লিস্টের বাহিরের মানুষ, মানে তাদেরকে লিস্টে আনাটাও এটা অন্যায় অথবা তাদের জন্য অসম্মানজনক। তো এখন এত বড় একটা গুরুত্বপূর্ণ তিনি উপহার পাবেন বা অ্যাওয়ার্ড পাবেন, কিন্তু এই রাষ্ট্রের পক্ষ থেকে একজন মানুষ ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসে না। এরপরে আপনি দেখেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সে যুক্তরাজ্যে আছে, আগামী শনিবার মানে ডঃ ইউনুস বাংলাদেশে আসার পর তিনি কানাডা সফরে বের হবেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠক হতে যাচ্ছে না। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের প্রেস সচিব শফিক ভাই তিনি একটা ভেজাল লাগাই ফেলছেন, মানুষের কাছে কিন্তু এখন এটা নিয়ে নানান বিতর্ক অলরেডি আপনার দেখা দিয়েছে। এছাড়া আপনার এই সফরটা যে সরকারি সফর কিনা এটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে যে আমরা যতদূর জানি যে আপনার এই সফরটা সরকারি সফর, এখানে দুই রাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল, আরো অনেক বক্তব্য, কিন্তু এখন সবকিছু মিলিয়ে আমরা যতদূর বুঝতে পারছি যে কেন আসলে এই ধরনের অবস্থান, যেটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কোন কারণে এই ধরনের অপমানমূলক অ্যাক্টিভিটিস যুক্তরাজ্য সরকার দিচ্ছে। এখন আসলে এখন কি বলবো বলেন, সম্ভবত এটা একটা নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য নাকি, যে একটা গণতান্ত্রিক সরকার তিনি যে কোনো দেশের সফরে যাবেন, সেই রাষ্ট্রের কোনো না কোনো একজন ব্যক্তি তো থাকবেন। আমরা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইনকিলাবে আমরা দেখলাম যে এই তথ্যটা আসছে। তবে যুক্তরাজ্য এরা লুটপাটকারী রাষ্ট্র আজকের দিনের না, বহুত আগে থেকে এদের চরিত্র কিন্তু ভালো হয় নাই। এখন ফাইনালি তো সন্দেহ হচ্ছে যে অ্যাওয়ার্ডটা আসলে তিনি নিয়ে আসতে পারেন কিনা। আবার বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার জন্য বহুত কষ্ট করে টাইম টু মিলে তিনি নাকি যুক্তরাজ্যে গেছেন দেখা করতে। ফজলুল করিম ভাই যিনি আছেন তিনি এই কথাগুলো বলছিলেন। আসলে কোনটা জানি না, তবে এখানে নানান বিতর্ক শুরু হয়ে গেছে।
খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রত্যাখ্যান করেছেন। তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চান না, এমন একটি কথা আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন খোদ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। কেন তিনি আন্তর্জাতিক একটি গণমাধ্যমে এভাবে কথা বলতে গেলেন নিজের সম্পর্কে? এতে কি তিনি নিজেকে ছোট করলেন না, নাকি সজ্ঞানেই ইচ্ছাকৃতভাবেই কোনো বিশেষ কৌশলে তিনি এই কথাগুলি সেখানে বললেন? সে বিষয়ে আলোচনা যাবো, তার আগে আপনাদের একটু জানিয়ে রাখি, ফিনান্সিয়াল টাইমস যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম। এই ফিনান্সিয়াল টাইমস যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কিয়ার স্টারমার বিরোধী গণমাধ্যম হিসেবে পরিচিত। এই ফিনান্সিয়াল টাইমসই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর দুর্নীতি নিয়ে বেশি মাত্রায় রিপোর্ট প্রকাশ করেছে। ফিনান্সিয়াল টাইমস আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনেকটা সদয়, এই বিষয়টিও আমরা জানি। এবং খুব আলোচিত যে সংবাদ, সাবেক ছাত্র সমন্বয়কদের দল গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে উৎসাহ দিয়েছেন, কথা তিনি এই ফিনান্সিয়াল টাইমসকেই জানিয়েছিলেন। আমাদের একটু মেলানো দরকার এবং খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, তাহলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি আত্মসম্মান হানিকর খবর নিজে ফিনান্সিয়াল টাইমসকে জানালেন, অথবা ফিনান্সিয়াল টাইমস এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ নিল?
অনেক কিছু বোঝা আছে আমাদের। এই রিপোর্টটির শিরোনাম হচ্ছে Keir Starmer declines to meet Bangladesh leader tracking down missing billions dollar. এখানে বলা হচ্ছে যে ইউনূস নিজের মুখে জানিয়েছেন যে স্টারমার তার সঙ্গে এখন দেখা করতে রাজি হননি এবং bangladesh থেকে শেখ হাসিনা সরকারের সময় যে কোটি কোটি ডলার বা অঢেল অর্থ পাচার হয়েছে যেসব দেশে, তার মধ্যে যুক্তরাজ্য অন্যতম একটি দেশ, এবং সে বিষয়ে তিনি কথা বলতে চেয়েছিলেন কিয়ার স্টারমারের সাথে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য। যেহেতু কিয়ার স্টারমার তাকে সময় দিতে চাননি, তার সঙ্গে দেখা করতে চাননি, তারপরেও তিনি আশাবাদী যে বিষয়ে যুক্তরাজ্য তাকে সহায়তা করবে। ফিনান্সিয়াল টাইমস বলছে অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূস বলছেন যুক্তরাজ্যের উচিত bangladesh এর নতুন সরকারকে পূর্ববর্তী শাসন আমলে চুরি করা তহবিল খুঁজে পেতে সাহায্য করা। এমনকি ফিনান্সিয়াল টাইমস যুক্তরাজ্য সরকারেরই যেসব সরকারি কর্মকর্তার সাক্ষাৎকার নিয়েছে তাদের বরাত দিয়ে বলছে যে তারা নিশ্চিত করেছেন বর্তমানে স্টারমার ইউনূসের সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা নেই এবং এ বিষয়ে আর কোনো ধরনের মন্তব্য করতে তারা অস্বীকৃতি জানিয়েছে। এই প্রতিবেদনে বলা হচ্ছে শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের আর্থিক বিষয়ে, আর্থিক কেলেঙ্কারির তদন্তের বিষয়ে bangladesh এর মধ্যে যেই ধরনের কথাবার্তা উঠেছে বা যেসব news বের হচ্ছে, এতে করে স্টারমারের যুক্তরাজ্যের লেবার পার্টির উপরে বিরূপ প্রভাব ফেলছে। আমি প্রথমে যে কটি কারণ বলছিলাম একটু মিলিয়ে দেখা দরকার। তার মধ্যে একটি হচ্ছে ফিনান্সিয়াল টাইমস কিয়ার স্টারমারের বিরোধী গণমাধ্যম হিসেবে পরিচিত এবং তার একটি প্রমাণ এখানে পাওয়া গেল। এখানে বলা হচ্ছে যে জানুয়ারিতে দুর্নীতির অভিযোগে জর্জরিত জর্জরিত হওয়ার পর তৎকালীন দুর্নীতি বিষয়ক মন্ত্রী অর্থাৎ টিউলিপ সিদ্দিকী, যিনি স্টারমারের খুবই ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, তাকে পদত্যাগ করতে বাধ্য হতে হয়। এবং সবশেষে টিউলিপ সিদ্দিকী যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তিনি মন্তব্য করেছিলেন যে একসাথে সরাসরি বসলে টিউলিপ সিদ্দিকীর সাথে bangladesh সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের যে ভুল বোঝাবুঝি অবসান হয়েছে সেটির অবসান করতে পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন না, তিনি টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা করবেন না। এটি ফিনান্সিয়াল টাইমসকে আবার সরাসরি তিনি জানিয়ে দিয়েছেন, এটি একটি আইনি সমস্যা, এটি একটি আইনি প্রক্রিয়া এবং এটি আমার সাথে ব্যক্তিগতভাবে কোনোভাবে কিছু জড়িত নয়, ডক্টর ইউনূসের মন্তব্য। এখন ডক্টর ইউনূস সরকারের বক্তব্য অনুযায়ী পাচারকৃত অর্থ কোথায় কোথায় গেছে বেশি? যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর সহ মধ্যপ্রাচ্য ভিত্তিক বেশ কয়েকটি দেশে এই পাচারকৃত অর্থ রয়েছে। এবং যেটি এই প্রতিবেদন জানাচ্ছে, যুক্তরাজ্য সফর দিয়েই শুরু এই পাচারকৃত পাচারকৃত অর্থ উদ্ধার করতে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য দিয়ে শুরু করেছেন এবং তিনি আরও অনেক দেশ সফর করবেন। মজার বিষয় হচ্ছে যে এই যুক্তরাজ্য সফরের আগে ইউনূস প্রশাসন থেকে জানানো হয়েছিল যে এটি একটি সরকারি সফর এবং তিনি চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে যুক্তরাজ্য যাচ্ছেন, এটি মূল উদ্দেশ্য, এটিকে সামনে রেখে তার যুক্তরাজ্য সফর। এখন শোনা যাচ্ছে যে এই পাচারকৃত অর্থ উদ্ধারের জন্য নাকি তিনি যুক্তরাজ্য দিয়ে সংশ্লিষ্ট দেশ দেশগুলোতে সফর শুরু করেছেন। বেশ মজার বটে। আচ্ছা, তারপর কথা হচ্ছে যে আচ্ছা সফর তিনি করতেই পারেন, সরকারি সফর, তাহলে কেন কিয়ার স্টারমার তাকে অ্যাভয়েড করলেন, তার সাথে দেখা করছেন না, সময় দিচ্ছেন না, যদি সরকারি সরকারি সফর হয়েই থাকে? আবার এই অর্থ উদ্ধারের জন্য কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেই সশরীরে দেশ থেকে দেশান্তরে যেতে হবে, ঘুরতে হবে? ডক্টর ইউনূস সরকারের কি প্রশাসনের আর কোনো কর্তা ব্যক্তি নেই? এবং এগুলো কি ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে উদ্ধারের বিষয়, টার্মস অ্যান্ড কন্ডিশনের বিষয়, রুলস অ্যান্ড রেগুলেশনের বিষয়, নানান ধরনের নিয়ম, নানান ধরনের চুক্তি আলোকে এগুলো উদ্ধার করা হবে? দিন যত যাচ্ছে আমরা তত অদ্ভুত অদ্ভুত কথা শুনতে পাচ্ছি। কিয়ার স্টারমার তার সঙ্গে দেখা করলেন না, সেই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস ফিনান্সিয়াল টাইমসে জানালেন, সেগুলো ফলাও করে প্রচার হলো। এর আগে কিয়ার স্টারমার লন্ডনে আছেন কিনা নাকি তিনি কানাডায়, সেটির বিষয়ে আবার তার প্রেস সচিব যে বিভ্রান্তিকর তথ্য দিলেন, মিথ্যাচার করলেন, সেটি আবার ব্যাখ্যা দিলেন প্রেস সচিব নিজে সাংবাদিক সম্মেলনে যে না, এটা ভুল বোঝাবুঝি হয়েছে। এরকম ভুল বোঝাবুঝি, এরকম অসত্য কথা আমরা এই ধরনের নানান জায়গা থেকে বর্তমান সরকারের আমরা শুনে শুনে গত দশ মাস অভ্যস্ত হয়ে গেছি। এবং যেটি বলছিলাম যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এভাবে বললেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করতে চান না, হতে পারে কোনো কারণ যে অর্থ উদ্ধারের বিষয়টি এত সহজ নয়। অর্থ পাচার হয়েছে এটা আমরা সবাই স্বীকার করি, কি পরিমাণ অর্থ, যে পরিমাণ অর্থের কথা বলা হচ্ছে সেই পরিমাণ অর্থ কিনা, অথবা তার নিজের অযোগ্যতাকে ঢাকার জন্য যে তিনি উদ্ধার করতে পারবেন না সেই ধরনের ক্যাপাসিটি তার নেই, ক্যাপাবিলিটি তার নেই, সেই নিজের ব্যর্থতা ঢাকতেই আগে ভাগেই কিয়ার স্টারমারের উপরে দোষ চাপানোর চেষ্টা কিনা যে তিনি তাকে সাহায্য করছেন না, দেখা করছেন না, থাকতে পারে নানান ধরনের।
Breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘটাই দিল আওয়ামী লীগ? আপনার গোপালগঞ্জের কথা বলতেছিলাম। গোপালগঞ্জে ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই একত্র হয়ে শ্রমিক লীগ, এভাবেই আপনার আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা প্রকাশ করতেছে যে সবাই একত্রে কিংবা সমন্বয় হয়ে সমন্বয়ক সার্জিসকে দিল গণধোলাই। এনসিপি নেতাকর্মীদের ব্যাপকভাবে আপনার লাঠি দিয়ে তাদেরকে চরমভাবে পেটান পেটায় আপনার গোপালগঞ্জবাসী। দর্শক বন্ধুরা, আসলে ঘটনা কি? ঘটনাই হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে না শুধু, আপনার পুরা পৃথিবীর বুকে দেখবেন যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, আর সেই রাজ্যকে যদি আপনি দখল করতে চান তাহলে সেখানে আপনার সেনাপতি কিংবা আপনার সৈন্যদের সেখানে আগে থেকেই আপনার প্রস্তুতি নিতে হবে বা সেই রাজ্যকে দখল করতে হবে, তাই না? তো গোপালগঞ্জ কি দখল করতে পারছে পাঁচই আগস্টের পর থেকে? ওই যে বললাম যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, তেমনি আপনার আওয়ামী লীগেরও সেই রাজ্য হচ্ছে গোপালগঞ্জ। আর এই গোপালগঞ্জে আপনি যদি এনসিপি করেন, বিএনপি করেন, জামায়াত করেন, আপনি যাই করেন, একমাত্র যদি আপনি আওয়ামী লীগ না করেন তাহলে গোপালগঞ্জে যে কি আপনার মানে সেই পাওয়ার বা হ্যাতামগিরি আপনি দেখাইতে পারবেন? যদি বা দেখান তাহলে পরিণতি কি হবে সে প্রসঙ্গে আসতেছি। দর্শক বন্ধুরা, আপনার এনসিপি নেতাকর্মীরা আপনার গোপালগঞ্জের একটা বাস স্ট্যান্ডে তারা সেখানে অবস্থান নেন। আশেপাশে যেই আপনার এলাকাগুলো আছে সেখানে তারা তাদের দলকে প্রমোট করার জন্য যাচ্ছিলেন। একটা পর্যায়ে তারা সেখানে আপনার ফল বিতরণ করে। যখন সবকিছু তারা শেষ করে তাদের নিজ নিজ বাসায় ফেরার একটা প্রস্তুতি নিচ্ছিলেন, একটা পর্যায়ে বাস স্ট্যান্ডে একটা হেল্পারের সাথে একটা নেতার, মানে এনসিপি নেতার কথা বলতেছি, একজন নেতার কথা কাটাকাটি হয়। এটাকে কেন্দ্র করেই আপনার বাস ড্রাইভার হোটেলের যেই হোটেলকে বা হোটেলের কাছেই যেই বাসটা ছিল থেমে, আপনার সেই হোটেলে যত শ্রমিক আছে সবাই একত্রে হয়ে এদেরকে দিল ঘনধোলাই। চরমভাবে এদের উপর ঝাঁপিয়ে পড়ে আপনার আওয়ামী লীগ। একটা পর্যায়ে তাদেরকে গণপিটুনি দেওয়া হয়। তারা আপনার বাবারে মারে বইলা চিৎকার পেরে পেরে আপনার বাঁচাও বাঁচাও বইলা মনে করেন আপনার আহ চিৎকার পারতেছিলেন। আশেপাশে যেই গ্রামের মানুষগুলো ছিল তারা সবাই তাদেরকে তাদের এই করুণ সুরকে শুনে বাঁচানোর জন্য তারা আপনার চলে আসে। সেখান থেকে তাদেরকে গণপিটুনি দিয়ে আপনার সেফ এক্সিট নিয়ে নেয় এই শ্রমিকরা। এখন সেখানে আপনার অনেকেই আপনার বলা বলি করতেছে যে তারা হচ্ছে শ্রমিক লীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারপর ছাত্রলীগ, এভাবেও বলা বলি করতেছে।
তো যখন নাকি এই ঘটনা ঘটে বা এনসিপির আপনার যেই নেতাকর্মীদের উপরে আক্রমণ ঘটে, একটা পর্যায়ে যেই সাধারণ আপনার নেতাকর্মীরা ছিল এনসিপির, তারা সার্জিসকে ইনফর্ম করে যে এখানে আমাদের উপরে চরমভাবে আমাদের লাঠি সোঁটা দিয়ে পেটান পেটায়। এটাকে কেন্দ্র করেই সার্জিস আপনার দুই ঘন্টার ভিতরে সেখানে অবস্থান নেন। যখন আওয়ামী লীগের সাধারণ জনগণ কিংবা নেতাকর্মী কিংবা শ্রমিক লীগ তারা জানতে পারে যে সেখানে সার্জিস অবস্থান নিয়েছে, তারা আরেক দফায় সার্জিসকে ঘন পেটানি দেয় আপনার গোপালগঞ্জে। সেই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে বা কাছাকাছি যেই থানাটি ছিল বা ফাঁড়িটি ছিল, সেই ফাঁড়ির পুলিশ সেখানে অবস্থান নেন। ঘটনা সময়কালীন আপনার দুইজনকে আটক পর্যন্ত করে। একজন হচ্ছে আপনার বাস ড্রাইভার, যেই বাসের নাকি ড্রাইভার আপনার মিজান একটা পরিবহন আর কি, সেই মিজান পরিবহনের যেই বাস ড্রাইভার তাকে সেখানে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার যদি তাকেও করে, কিন্তু আপনার শত শত মানুষকে সেখানে গ্রেফতার করতে পারে নাই। মানে সার্জিস সহ আপনার এনসিপি নেতাকর্মীদের চরমভাবে পেটান পেটায় আপনার গোপালগঞ্জে। ওই যে শুরুতে আমি একটা কথা বললাম যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, আর এই রাজ্যর ভিতরে আপনি যদি ঢুকে ভাই নিজের আপনার কি বলে ক্ষমতা দেখাইতে চান, তাহলে আপনার সৈনিক দিয়ে পুরো রাজ্যটাকে আগে থেকেই ঘেরাও করতে হবে, তাই না? আপনার অনেকটা বীর যোদ্ধাদের মতো।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দেখছিলেন বাংলা update news. দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।